আসসালামু আলাইকুম। বর্তমান যুগটা কিন্তু আসলে নলেজের যুগ। আর এই প্রতিযোগিতার যুগে যদি কোনো কাজে আমাদের দক্ষতা অর্জন করতে হয়, তাহলে সবচেয়ে আগে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ওই কাজ সম্পর্কে একটা প্রপার নলেজ রাখা। না হলে কিন্তু ভালো কাজ করেও এই পৃথিবীর প্রতিযোগিতায় টিকে থাকাটা এখন বেশ কঠিন এই বর্তমানে। সো আজকে আমি সৃষ্টিশীল মানসিকতা সম্পন্ন আমার আর্ট প্রেমিক যে বন্ধুরা আছে তাদের জন্য একটা আর্ট ফর্ম নিয়ে আলোচনা করতে চাই, যেটার নাম হচ্ছে illustration art. এটা হচ্ছে নিয়ে আমি ভিডিওতে কাজ করেছি এবং এই ধরনের আর্ট নিয়ে মূলত আমি প্রথমবারের মতো কাজ করেছি। আজকে যে জিনিসটা নিয়ে আমি কাজ করছি বা যে আর্ট ফর্মটা আমি করছি এটাকে মূলত কার্টুন স্টাইল illustration art বলে। তো যেহেতু আমি এ ধরনের কাজ আগে কখনো চেষ্টা করিনি, সেহেতু এই ধরনের কাজ করার জন্য আমি আগে আজকে একটু জানার চেষ্টা করলাম বা একটু রিসার্চ করলাম এবং রিসার্চ করার ফলে আমি বেশ কিছু ইনফরমেশন এটা নিয়ে পাই। এবং এই illustration আর্টটা আমার মনে হয় অনেকেই করে, বাট এটা নিয়ে নলেজ কমই আছে। তো সেটা নিয়ে যদি আমি illustration আর্টটা নিয়ে যদি আমি সংক্ষেপে কিছুটা কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা ভিজুয়াল আর্ট ফর্ম, যেটা কিনা সাধারণত কোনো গল্প, ধারণা বা বার্তা ভিজুয়ালি ফুটিয়ে তুলতে ব্যবহার করা হয়। আর এটি হচ্ছে বই, ম্যাগাজিন, বিজ্ঞাপন, কমিক্স বা প্রোডাক্ট ডিজাইন বা ডিজিটাল মিডিয়ার জন্য এই ধরনের আর্ট ব্যবহার করা হয়। এখন যদি এই illustration আর্টের উদ্দেশ্যটা আমি বলি, মূলত এইটা হচ্ছে কোনো বিষয়বস্তুর ব্যাখ্যা করা বা গল্প বলার জন্য আমরা এ ধরনের একটা গল্প বা স্টোরি টেলিংয়ের জন্য আমরা এই ধরনের আর্টটা তৈরি করে থাকি। যেহেতু এটা অনেক কালারফুল হয়, সেজন্য এটা কিন্তু যে অডিয়েন্স বা যে পাঠক তার বেশ কাছে বেশ অ্যাট্রাকটিভ লাগে, এটা বেশ আই ক্যাচি হয়। সো এবং আমি মনে করি যে যারা বিগিনার তাদের জন্য এই আর্ট ফর্মটা বেশ ভালো হয় কাজ করার জন্য। কারণ আমরা নর্মালি যারা অনেক তীক্ষ্ণভাবে আর্ট নিয়ে না জানে তারা কিন্তু এই যে আলো ছায়ার যে খেলাগুলো আছে আর্টের ক্ষেত্রে সেটা আঁকা বেশ কঠিন হয়ে যায়। কিন্তু illustration art যেহেতু কার্টুন স্টাইল হতে পারে বা এখানে কোনো বাস্তবিক জিনিস আপনি ছায়ার জায়গা ছায়া না দিলে কোনো সমস্যা নাই। সো এটা বিগিনারদের জন্য একটা বেশ তার আর্টকে গ্রো করার জন্য বেশ ভালো একটা মাধ্যম হতে পারে আমার কাছে মনে হয় যে এই ধরনের আর্ট। আর এটা আসলে কি নর্মালি কি হয়, পেন্সিল রং, জল রং দিয়ে আমরা আঁকতে পারি। তবে বর্তমানে কিন্তু ডিজিটাল মিডিয়ামেও এই ধরনের আর্ট করা হচ্ছে, যেমন এটা গ্রাফিক্স দিয়ে, গ্রাফিক্স ডিজাইনে অনেকে এই ধরনের কাজ করছে, ফটোশপ দিয়ে এটা কাজ করছে। আর বর্তমানে তো বিভিন্ন এআই টুলস বের হয়েছে যেটা দিয়ে খুব সহজে এই ধরনের illustration art করা যাচ্ছে এবং এটা বেশ মানুষের কাছে বেশ পছন্দনীয়। নর্মালি আমরা যখন দেখি যে ঈদ হোক বা বিভিন্ন কোনো অকেশন হোক, সেসব অকেশনে কিন্তু এটা যে কোনো একটা স্পেশাল অকেশন ভিত্তিকভাবে ইলাস্ট্রেশন আর্টটা তৈরি করা যায়। সো এবং আমার কাছে এতটাই ভালো লাগে এই কাজগুলো দেখে আমি ভাবছি যে এ ধরনের কাজ কি আসলে আঁকা যায় কিনা। সো আঁকলেও যে বেশ ভালোই লাগে। আমি যখন এই কাজটা শেষ করব সেটা দেখতেই পাবেন আপনারা। এবং যদি বলি যে এটা কয়েকটা বিষয়বস্তু নিয়ে এই আর্টটা করা যায়, যেমন ফ্যান্টাসি বা বাস্তববাদী হতে পারে বা কার্টুন স্টাইলের হতে পারে। যে কোনো নির্দিষ্ট একটা অডিয়েন্সকে টার্গেট করে বা যে নির্দিষ্ট কোনো বিষয়বস্তুকে টার্গেট করে এই আর্ট করা যায়, যেটা মানুষের কাছে বেশ ভালো লাগে। এবং আমরা যদি এটার ব্যবহার ক্ষেত্র বলি, নর্মালি দেখেন এটা হচ্ছে বই বা গল্পের চিত্রকরণে ব্যবহার করা হয়ে থাকে। আবার অনেক সময় অ্যাড হিসাবে পণ্য পণ্য প্রচারের ক্ষেত্রে ভিজুয়াল হিসেবে এটার জন্য তৈরি করা হয়। আর গেমিং, অ্যানিমেশন এগুলোর জন্য তো ক্যারেক্টার বা পরিবেশ ডিজাইনের জন্য এটা অবশ্যই খুবই ফেমাস, অনেক আগে থেকে এটা ফেমাস এবং পপুলার। তো কেমন লাগলো আমার আর্টটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং I hope যে এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। So you can share it. So Allah Hafiz.